আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। লাউয়ের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে লাউ তরকারি। আজকে যেভাবে টাকি মাছ দিয়ে এই লাউয়ের তরকারি রান্না করেছি, এভাবে রান্না করলে খুবই মজাদার হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে।
ছাদে পানির ট্যাঙ্কির সাথে একটা লাউ গাছ হয়েছে, আর সেখানে এটা প্রথম লাউ। এখন লাউটা কেটে নেব রান্নার জন্য। খাওয়ার মতো হয়ে গিয়েছে লাউটা। লাউটা কেটে নিয়েছি। আজকে দুপুরে এই লাউ রান্না করব মাছ দিয়ে। রান্নার জন্য এখন লাউটা কেটে নেব। লাউয়ের খোসাটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তেল দিয়ে দেব রান্নার জন্য তিন টেবিল চামচ। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি তিনটা, আর এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখানে চারটা টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দিয়ে দেব। মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আমি দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি মাছটা। পানি দিয়ে মাছটা সেদ্ধ করে নেব। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি আর সেদ্ধ হয়ে গিয়েছে মাছ। মশলা থেকে এখন মাছগুলো তুলে নেব।
এই মশলার মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দেব। লাউটা আমি এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন ভালো করে লাউ কষিয়ে নেব। এখানে আর কোনো মশলা দেব না, প্রথমে যে মশলা দিয়েছি এই মশলাতেই রান্না হয়ে যাবে। মশলার সাথে লাউটা আমি ভালো করে কষিয়ে নেব। লাউ আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে লাউটা। আমি এখন লাউটা একটু ভাঙা ভাঙা করে নেব। টাকি মাছের সাথে লাউটা একটু ভাঙা ভাঙা করে রান্না করলে খেতে ভালো লাগবে। লাউ আমি একটু ভাঙা ভাঙা করে দিয়েছি। কষিয়ে রাখা টাকি মাছ দিয়ে দেব। লাউয়ের সাথে মাছটা মিলিয়ে নেব নেড়ে চেড়ে। মাছটাও একটু ভাঙা ভাঙা হবে। লাউয়ের সাথে টাকি মাছ এরকম ভাঙা ভাঙা করে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। চাইলে মাছটা গোটা গোটাও রাখা যায়। তো আমি কিন্তু একেবারে ভেঙে দেবো না, নাড়তে নাড়তে যতটুকু ভাঙে আর কি। একটু ঝোলের পানি দিয়ে দেবো, খুব বেশি দেবো না। পাঁচ ছয়টা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। লবণ দিয়ে দেব, লবণ কিছুটা কম হয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দেব।
সব মাছগুলো কিন্তু ভাঙিনি, কিছু কিছু মাছ ভেঙে দিয়েছি। লাউ দিয়ে টাকি মাছের রান্না হয়ে গিয়েছে। আমি এরকম মাখা মাখা করে নিয়েছি লাউটা। চাইলে এর থেকে একটু পাতলা ঝোল রাখা যাবে। তরকারিটা নামিয়ে নিয়ে এখন পরিবেশন করব।
টাকি মাছ দিয়ে লাউয়ের এই তরকারি রান্নাটা অনেক বেশি মজাদার হয় আর ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। লাউয়ের এই তরকারিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না ভাতের সাথে, এই এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে টাকি মাছ দিয়ে লাউয়ের এই তরকারি রান্না। রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।